রায়ের কথা অনুযায়ী সত্যতা মেলায় অবশেষে পুলিশের হাতে অ্যারেস্ট হলো সুদীপ্ত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায় সকল প্রমাণ যখন দাখিল করে ঠিক তখনই পুলিশ বলতে থাকে যে হ্যাঁ মিস্টার অনির্বাণ সিনহা, আমরাও দেখেছি যে উনি যা কিছু বলছে সে সব কথাই ওনার কাজ অনুযায়ী মিলে যাচ্ছে। আর এদিকে যা এভিডেন্স উনি শো করেছে সেই সব এভিডেন্স আর ওই ভয়েস রেকর্ডিংয়ের উপরে ভিত্তি করে আমরা এই ডিসিশনে এসেছি যে এই কালপ্রিটটা আর কেউ না, আপনার এই টাকার গরমিলের পেছনে যদি কেউ থেকে থাকে সেটা হলো কি সুদীপ্ত চ্যাটার্জি। তখন এটা শুনে সুদীপ্ত বলতে থাকে যে না, আমি বলছি এই মেয়েটা আপনাদের সবাইকে বোকা বানানোর চেষ্টা করছে, ও দিনের পর দিন আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এখন ও নিজের দোষগুলো আমার দিকে চাপিয়ে দিচ্ছে। ঠিক তখনই চটে গিয়ে রাই বলতে থাকে, এই একই কথাটা যদি আমি উল্টোভাবে বলি, দেখুন না স্যার একটু ভেবে যে এই একই জিনিসটা তো আপনি আমার সাথে করে গিয়েছেন, দিনের পর দিন আমাকে মিথ্যে অপবাদ দিয়ে স্যারের চোখে ছোট করার জন্য আপনি সে সব রকম চেষ্টা করছেন, কিন্তু দেখুন দিনের শেষে কি হলো, সত্যেরই জয় হলো। আমি সত্য ছিলাম দেখি তো আমি সাহস করে বলতে পেরেছি যে আমি দুদিনের মধ্যে সব এভিডেন্সে প্রুফ করে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করব, কিন্তু আপনি দেখুন আপনি নিজেকে প্রমাণ করার জন্য কোনো রকম কোনো এভিডেন্সই দেখাতে পারছেন না। তাহলে তো সবার সামনে এটা জলের মতন পরিষ্কার যে আসল চোরটা কে, আর আপনার মধ্যে চুরি ছিল বিধায় তো আপনি ড্রয়ারে টাকা না রাখা সত্ত্বেও আপনি দিনের পর দিন অনির্বাণ স্যারের কাছে মিথ্যে বলে গিয়েছেন যে আপনি নাকি ড্রয়ারে টাকাটা রেখেছিলেন, আর এখন সেই টাকা আপনি ফিরিয়ে না দিতে পারার জন্য আপনি সব দোষ আমার দিকে চাপিয়ে দিলেন, আর আপনি বলছেন যে আপনি কোনো কিছুই করেননি। এখন এই এভিডেন্সগুলো তার মানে ভুল, তাহলে আপনি কি বিশ্বাস করতে বলছেন যে যা কিছু আমি দেখাচ্ছি সেই সব কিছুই ভুল আর আপনি একমাত্র ঠিক? আপনিই তো বলেছেন যে তথ্য কথা বলে আর প্রমাণ সব কিছু যদি আমি দিতে পারি তাহলে আমি নির্দোষ প্রমাণ হব, তাহলে আমি তো সব প্রমাণ দেখিয়েছি, কিন্তু আপনি যদি নিজেকে নির্দোষ বলে প্রমাণিত করতে চান তাহলে আপনি এভিডেন্স দেখান। তখন এটা শোনার পর অনির্বাণ বলতে থাকে যে রায়, ও আর কি এভিডেন্স দেখাবে, যা এভিডেন্স দেখার তো আমি দেখেই ফেলেছি। রায়, আমি আপনাকে বলছি যে আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। ওদিকে অনির্বাণ অফিসারকে বলতে থাকে যে অফিসার, আমি আর ওর মুখ দেখতে চাই না, আপনি এক্ষুনি ওকে আমার সামনে থেকে নিয়ে যান। তখন সুদীপ্ত বলতে থাকে যে অনির্বাণ, তুই আমাকে জেলে পাঠিয়ে কিন্তু একদম ঠিক কাজ করছিস না, আমি কিন্তু তোকে একদম শেষ করে দিব, আর এই মেয়েটাকে তো আমি দেখে নেব। এমন কোনো জেল এখনও পৃথিবীতে তৈরি হয়নি যেখানে কিনা সুদীপ্ত চ্যাটার্জিকে আটকে রাখবে। ওদিকে এটা শুনে পুলিশ বলতে থাকে যে আপনার ব্যবস্থা তো আমরা করবো, আপনি ওসব নিয়ে একদম ভাববেন না, যে করেই হোক না কেন এমন একটা জেল আমরা অবশ্যই আপনার জন্য তৈরি করে দেবো যেখানে অন্তত আর যাই হোক না কেন আপনাকে অন্তত আমরা আটকে রাখতে পারি, সেই ব্যবস্থাই আমরা করবো। এখন চলুন, অনেক অন্যায় করে ফেলেছেন, এখন অনেক পাপের বোঝা আপনার বাকি আছে, সেই সব পাপের বোঝা আপনি আগে ঝেড়ে ফেলুন, তারপরে তো বের হবেন, বের হওয়ার চিন্তা ভাবনা করবেন। ওদিক দিয়ে অনির্বাণকে সুদীপ্ত বলতে থাকে, আমি তোকে চ্যালেঞ্জ করছি, আমি নির্ঘাত ফিরবো, আর যেদিন আমি ফিরবো সেদিন তোদের দুজনকে যে আমি কী করবো তোরা কল্পনা করতে পারিস না। ওদিকে পুলিশ অফিসার নিয়ে যাওয়ার পর সুদীপ্তকে অনির্বাণ বলতে থাকে রায়কে যে রায়, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি একটা বিশ্বাসঘাতককে দিনের পর দিন অন্ধের মতন বিশ্বাস করে আপনার সাথে অবিশ্বাসে যে খারাপ ব্যবহারটা করেছি সেটার জন্য আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। ওদিকে রায় মুখ ভার করে অফিস থেকে চলে যায়। আর ঠিক তখন অনির্বাণ বলতে থাকে, আমি বেশ বুঝতে পারছি যে রায় আপনি আমাকে কোনোদিন আর ক্ষমা করবেন আমার এই ব্যবহারের জন্য, আমি রিয়েলি ভেরি সরি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।